আসলে এটা একটা হচ্ছে মাদ্রাসা। উম, এই জায়গাটার নাম কি দাদা?
চৌরাস্তা বাজার, আট নম্বর হাবড়া ইউনিয়ন, চৌপতি ধরে।
আচ্ছা, তো এখানে যে মাদ্রাসাটি এ, রয়েছেন কিংবা মাদ্রাসাটি আছেন, যে সমস্ত আহ, ছেলেরা মাদ্রাসায় পড়াশোনা করেন, সেই সমস্ত ছেলেরা ঠিক বৈকালবেলা উম, এখানে খেলাধুলা করেন।
জি জি
আহ, বিনোদনের জন্য তাদের খেলাধুলার যেটা জায়গা শরীয়ত মোতাবেক সেই জায়গাটা এটা, এই বাচ্চাগুলো খেলাধুলা করে।
জি জি, মাদ্রাসার নিজস্ব জায়গা, জায়গা
হ্যাঁ, মাদ্রাসার নিজস্ব জায়গা। আচ্ছা, এই মা- দান, এটা কি দানের জায়গা?
এই সব দানকৃত, দানকৃত।
দানকৃত জায়গা। আচ্ছা, এই জায়গাগুলো হচ্ছে মানুষে ভালোবেসে আহ, মাদ্রাসার ছাত্রদেরকে দান করছে, সেখানে মাদ্রাসাগুলো উঠেছে।
জি মা, হ্যাঁ, এই এলাকার,
সেই মাদ্রাসায় উম, প্রায় সত্তর থেকে আশিটি ছাত্র পড়াশোনা করে। তারা কোরআন শিখতেছেন, কেউ কোরআনী হাফেজ হয়েছেন, এই ছোট ছোট বাচ্চারা দেখতেছেন, কেউ কেউ কোরআনী হাফেজও হয়েছেন।
হ্যাঁ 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 আছে।
তো এই মাদ্রাসার মধ্যে আপনারা যদি কেউ দান দক্ষিণা আহ, করতে চান বাংলাদেশ থেকে কিংবা অন্যান্য দেশ থেকে, তাহলে অবশ্যই দান করতে পারবেন। সেই ক্ষেত্রে আহ, হুজুরের কাছ থেকে মোবাইল বিকাশ, ওনার বিকাশ নাম্বারটা নিতে পারেন।
হ্যাঁ, zero one seven eight two eight three three four double six এই নাম্বারে নগদ খোলা আছে ইনশাল্লাহ।
Zero one seven eight two eight three three four double six.
যারা সহযোগিতা করতে চান তারা এই নাম্বারে দিতে পারেন নগদেই ইনশাল্লাহ।
এই নম্বরটি আহ, এই মাদ্রাসার আহ, শিক্ষকের আহ, নগদ খোলা আছে। যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চান তাহলে অবশ্যই আহ, আপনারা সাহায্য সহযোগিতা করবেন আহ, নগদ আহ, মাধ্যমে।
হুম, জি জি,
তো সকলে ভালো থাকেন এবং এই মাদ্রাসার ছাত্রছাত্রীর জন্য সকলে দোয়া করবেন যাতে এরা সকলেই আহ, কোরআনী হাফেজ হইতে পারেন।
সকলে দোয়া ইনশাল্লাহ।